আসসালামু আলাইকুম। ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও একটি ফাইনালের সামনে আর্জেন্টিনা। কোপা আমেরিকার রোমাঞ্চকর ম্যাচটিতে তাদের মোকাবেলা করতে হবে দুর্দান্ত ফর্মে থাকা কলম্বিয়ার। তিন বছরের ব্যবধানে টানা চতুর্থ ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। স্বাভাবিকভাবেই এবারের কোপা আমেরিকাতেও তারা ফেভারিট হিসেবে যাত্রা শুরু করেছিল, যদিও এখন পর্যন্ত বড় কোনো পরীক্ষায় পড়তে হয়নি লিওনেল স্কালোনির দলটিকে। ফলে ফাইনালে তাদের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হতে পারে কলম্বিয়ার বিপক্ষে। তবে বিশ্ব চ্যাম্পিয়নরা বড় ম্যাচে হয়তো নিজেদের পুরো ফর্ম ঢেলে দিবে। এ নিয়ে কোপা আমেরিকার আটচল্লিশ আসরে তিরিশতম ফাইনাল খেলতে যাচ্ছে আলবিলেস্তেরা। এক নজরে দেখে নেওয়া যাক ফাইনালে আর্জেন্টিনার সম্ভাব্য একাদশ। গোলরক্ষক হিসেবে রয়েছেন এমিলিয়ানো মার্টিনেজ, ডিফেন্ডার হিসেবে রয়েছেন Nahuel Molina, Cristian Romero, Lisandro Martinez এবং নিকোলাস তাগলিয়াফিকো। মিডফিল্ডার হিসেবে রয়েছেন Leandro Paredes, Giovani Lo Celso, Enzo Fernandez, Alex Mac Allister এবং রদ্রিগো ডি পল। ফরোয়ার্ড হিসেবে রয়েছেন লিওনেল মেসি, জুলিয়ান আলভারেজ ও আনহেল ডি মারিয়া। সম্মানিত ভিউয়ার্স, ফাইনালে আর্জেন্টিনার এমন শুরুর একাদশ নিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই তাহলে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী নিউজের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।